হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটি তৈরি করছি। তোমাদের 2024 সালের 13ই সেপ্টেম্বর ফার্স্ট সেমিস্টার পরীক্ষা হবে, তাই একাদশ শ্রেণীর ছাত্রছাত্রী তোমাদের জন্য ভূগোলের প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহের মধ্যে দ্বিতীয় অধ্যায় মৌলিক ভূগাঠনিক প্রক্রিয়ার থেকে 60টি এমসিকিউ প্রশ্নের সমাধান করছি। এটি হচ্ছে সেট 14, অর্থাৎ 14 নম্বর সেট। আলোচনা শুরু করছি। প্রশ্ন, ভূমিকম্প নির্ণায়ক যন্ত্রকে বলা হয় ব্যারোগ্রাফ, সিসমোগ্রাফ, প্যান্টোগ্রাফ, বারগ্রাফ। সঠিক উত্তরটি হল অপশন বিতে সিসমোগ্রাফ। পরের প্রশ্ন, সিসমোগ্রাফ যন্ত্রের সবশেষ যে তরঙ্গটি নথিভুক্ত হয় তা হল পি তরঙ্গ, এল তরঙ্গ, এস তরঙ্গ, এল কিউ তরঙ্গ। সঠিক উত্তরটি অপশন বিতে এল তরঙ্গ। পরের প্রশ্ন, কোন ভূবিজ্ঞানী সিসমোগ্রাফ উদ্ভাবন করেন? Johnson, Milne, Richter, Gutenberg. সঠিক উত্তরটি অপশন বিতে মিলনে। পরের প্রশ্ন, ভূমিকম্প তরঙ্গের অস্তিত্বের কথা প্রথম বলেন John Michell, Robert Mallet, Lord Rayleigh, বিজ্ঞানী মিলনে। সঠিক উত্তরটি অপশন এতে জন মিশেল। পরের প্রশ্ন, মার্কলি স্কেল দ্বারা কি পরিমাপ করা হয়? ভূমিকম্পের তীব্রতা, ভূমিকম্পের মাত্রা, ভূমিকম্পের শক্তি, ক্ষয়ক্ষতির মাত্রা। সঠিক উত্তরটি হল অপশন এতে ভূমিকম্পের তীব্রতা। পরের প্রশ্ন, মার্কলি স্কেলে মান কত? 0 থেকে 12, 1 থেকে 12, 0 থেকে 10, 0 থেকে 10। সঠিক উত্তরটি হল অপশন বিতে 1 থেকে 12। পরের প্রশ্ন, ভূকম্প লিক যন্ত্রটি প্রথম আবিষ্কার করেন কনার্ড, মিলনে, রিক্টার, গুটেনবার্গ। সঠিক উত্তরটি অপশন সিতে রিক্টার। পরের প্রশ্ন, রিক্টার স্কেল দ্বারা ভূমিকম্পে যা পরিমাপ করা হয় তা হল তীব্রতা, শক্তি, ক্ষয়ক্ষতি মাত্রা। সঠিক উত্তরটি হল অপশন ডিতে মাত্রা। পরের প্রশ্ন, রিক্টার স্কেলের মান কত? 0 থেকে 10, 0 থেকে 12, 0 থেকে 15, 0 থেকে 6। সঠিক উত্তরটি হল অপশন এতে 0 থেকে 10। পরের প্রশ্ন, রিক্টার স্কেল অনুযায়ী প্রচণ্ড বিধ্বংসী ভূমিকম্পের মান 4, 5, 6, 8। সঠিক উত্তরটি হল অপশন ডিতে 8। পরের প্রশ্ন, রিক্টার স্কেলে ভূমিকম্পের মাত্রা 4-এর বেশি হলে, 8-এর বেশি হলে তাকে বলে শক্তিশালী ভূমিকম্প, খুব শক্তিশালী ভূমিকম্প, বিধ্বংসী, প্রবল বিধ্বংসী। সঠিক উত্তরটি হল অপশন ডিতে প্রবল বিধ্বংসী। পরের প্রশ্ন, ভূমিকম্পের দেহ তরঙ্গগুলি হল এল ও পি তরঙ্গ, পি ও এস তরঙ্গ, এস ও এল এল তরঙ্গ, পি ও এস তরঙ্গ। সঠিক উত্তরটি অপশন বিতে পি ও এস তরঙ্গ। পরের প্রশ্ন, ভূমিকম্প লিক যন্ত্রে প্রথমে এসে পৌঁছায় গৌণ তরঙ্গ, প্রাথমিক তরঙ্গ, পৃষ্ঠ তরঙ্গ, লাভ তরঙ্গ। সঠিক উত্তরটি হল অপশান বিতে প্রাথমিক তরঙ্গ। পরের প্রশ্ন, কোন ভূমিকম্পের আগে প্রাথমিকভাবে কিছু সেকেন্ড বা কয়েক মিনিটে যে হালকা ভূমিকম্প হয় তাকে বলে প্রাথমিক কম্পন, পরবর্তী কম্পন, তৃতীয় কম্পন, চতুর্থ কম্পন। সঠিক উত্তরটি অপশান এতে প্রাথমিক কম্পন।
পরের প্রশ্ন, প্রাথমিক তরঙ্গ প্রবাহিত হয় কঠিন মাধ্যমে, তরল মাধ্যমে, কঠিন ও তরল মাধ্যমে, গ্যাসীয় মাধ্যমে। সঠিক উত্তরটি অপশন সিতে কঠিন ও তরল মাধ্যমে। পরের প্রশ্ন, পি তরঙ্গ ভূপৃষ্ঠে পৌঁছায় সবথেকে আগে, পরে, ধীরে ধীরে, পরিবর্তিত বেগে। সঠিক উত্তরটি অপশন এতে আগে। পরের প্রশ্ন, সর্বপ্রথম যে ভূকম্প তরঙ্গ উৎপত্তি লাভ করে তা হলো পি তরঙ্গ, এস তরঙ্গ, এল তরঙ্গ, এল কিউ তরঙ্গ। সঠিক উত্তরটি অপশন এতে পি তরঙ্গ। পরের প্রশ্ন, সংনমন তরঙ্গ বলে পি তরঙ্গকে, লাভ তরঙ্গকে, পৃষ্ঠ তরঙ্গকে, এস তরঙ্গকে। সঠিক উত্তরটি অপশন এতে পি তরঙ্গকে। পরের প্রশ্ন, সবচেয়ে শক্তিশালী ভূকম্পের তরঙ্গ হলো র্যালি তরঙ্গ, লাভ তরঙ্গ, পি তরঙ্গ, এস তরঙ্গ। সঠিক উত্তর অপশন সিতে পি তরঙ্গ। পরের প্রশ্ন, সব মাধ্যমের মধ্য দিয়ে যে ভূকম্পন তরঙ্গ ভ্রমণ করতে পারে তা হলো পি তরঙ্গ, এস তরঙ্গ, এল তরঙ্গ, এল কিউ তরঙ্গ। সঠিক উত্তরটি অপশন এতে পি তরঙ্গ। পরের প্রশ্ন, সর্বাধিক ক্ষুদ্র তরঙ্গ দৈর্ঘ্যের ভূকম্প তরঙ্গ হলো এস তরঙ্গ, পি তরঙ্গ, এল তরঙ্গ, এল কিউ তরঙ্গ। সঠিক উত্তরটি অপশন বিতে পি তরঙ্গ। পরের প্রশ্ন, পুশ পুল তরঙ্গ বলা হয় এস তরঙ্গকে, পি তরঙ্গকে, এল তরঙ্গকে, আর তরঙ্গকে। সঠিক উত্তরটি হল অপশন বিতে পি তরঙ্গকে। পরের প্রশ্ন, পি তরঙ্গের গতিবেগ হলো সেকেন্ডে 10 থেকে 15 কিমি, সেকেন্ডে 20 থেকে 22 কিমি, সেকেন্ডে 5 থেকে 14 কিমি, সেকেন্ডে 1 থেকে 2 কিমি। সঠিক উত্তরটি অপশন সিতে সেকেন্ডে 5 থেকে 10 কিমি, 14 কিমি। পরের প্রশ্ন, গৌণ তরঙ্গের কার্যকারিতা সীমাবদ্ধ যে মাধ্যমে তা হলো তরল মাধ্যমে, কঠিন মাধ্যমে, গ্যাসীয় মাধ্যমে, তরল ও গ্যাসীয় মাধ্যমে। সঠিক উত্তরটি অপশন বিতে কঠিন মাধ্যমে। পরের প্রশ্ন, ভূমিকম্পের এস তরঙ্গ অতিক্রম করে কেবল কঠিন মাধ্যমে, কেবল তরল মাধ্যমে, কেবল বায়বীয় মাধ্যমে, কঠিন মাধ্যমে। সঠিক উত্তরটি অপশন এতে কেবল কঠিন মাধ্যমে। পরের প্রশ্ন, এস তরঙ্গের প্রকৃতি কোন তরঙ্গের মতো? শব্দ, জল, আলোক, সমুদ্র। সঠিক উত্তরটি অপশন সিতে আলোক। পরের প্রশ্ন, ভূমিকম্পের এস তরঙ্গ যে মাধ্যমের মধ্যে দিয়ে চলাচল করে তা হলো কেবল কঠিন মাধ্যম, কেবল তরল মাধ্যম, কেবল গ্যাসীয় মাধ্যম, সব কঠিন মাধ্যম। সঠিক উত্তরটি অপশন এতে কেবল কঠিন মাধ্যম। পরের প্রশ্ন, এস তরঙ্গের গতিবেগ হল সেকেন্ডে 0.5 থেকে 2 কিমি, সেকেন্ডে 3 থেকে 7 কিমি, সেকেন্ডে 10 থেকে 15 কিমি, সেকেন্ডে 15 থেকে 17 কিমি। সঠিক উত্তর অপশন বিতে সেকেন্ডে 3 থেকে 7 কিমি। পরের প্রশ্ন, ভূ উপকেন্দ্র থেকে সৃষ্ট তরঙ্গকে বলা হয় দেহ তরঙ্গ, অনুদৈর্ঘ্য তরঙ্গ, পৃষ্ঠ তরঙ্গ, পীড়ন তরঙ্গ। সঠিক উত্তরটি হল অপশন সিতে পৃষ্ঠ তরঙ্গ। পরের প্রশ্ন, ভূমিকম্পের পৃষ্ঠ তরঙ্গ হল র্যালি ও লাভ তরঙ্গ, র্যালি ও পি তরঙ্গ, এস ও লাভ তরঙ্গ, এস ও পি ও এস তরঙ্গ। সঠিক উত্তরটি অপশন এতে র্যালি ও লাভ তরঙ্গ। পরের প্রশ্ন, এল তরঙ্গের স্বভাব মাধ্যম হল কঠিন ও তরল, তরল ও গ্যাসীয়, কেবল কঠিন, কেবল তরল। সঠিক উত্তরটি অপশন সিতে কেবল কঠিন। পরের প্রশ্ন, সবচেয়ে বৃহৎ তরঙ্গ দৈর্ঘ্যের ভূমিকম্প তরঙ্গ হল পি তরঙ্গ, এস তরঙ্গ, এল তরঙ্গ, এম তরঙ্গ। সঠিক উত্তরটি অপশন সিতে এল তরঙ্গ।
পরের প্রশ্ন, সর্বাধিক ধ্বংসাত্মক ভূমিকম্পের তরঙ্গ হল পি তরঙ্গ, এস তরঙ্গ, এল তরঙ্গ, কে তরঙ্গ। সঠিক উত্তরটি অপশন সিতে এল তরঙ্গ। পরের প্রশ্ন, ভূমিকম্পে এল তরঙ্গের দৈর্ঘ্য সবচেয়ে ছোট, পি তরঙ্গের সমান, এস তরঙ্গের সমান, সবচেয়ে বড়। সঠিক উত্তরটি অপশন ডিতে সবচেয়ে বড়। পরের প্রশ্ন, সবচেয়ে ধীরগামী তরঙ্গ হল এল তরঙ্গ, এল কিউ তরঙ্গ, এস তরঙ্গ, পি তরঙ্গ। সঠিক উত্তরটি অপশন এতে এল তরঙ্গ। পরের প্রশ্ন, সর্বাধিক ধ্বংসাত্মক ভূকম্প তরঙ্গ হল পি তরঙ্গ, এস তরঙ্গ, এল তরঙ্গ, র্যালি তরঙ্গ। সঠিক উত্তর অপশন সিতে লব তরঙ্গ। পরের প্রশ্ন, এল তরঙ্গ কয় ভাগে বিভক্ত? 2, 3, 4, 5। সঠিক উত্তর অপশন এতে 2। পরের প্রশ্ন, উপকেন্দ্র থেকে ছায়া অঞ্চলের আনুমানিক দূরত্ব হয় 103 ডিগ্রি থেকে 142 ডিগ্রি, 112 থেকে 140 ডিগ্রি, 100 থেকে 108 ডিগ্রি, 110 থেকে 150 ডিগ্রি। সঠিক উত্তরটি অপশন এতে 103 থেকে 142 ডিগ্রি। পরের প্রশ্ন, ভূগর্ভে শিলাস্তরের চ্যুতির ফলে ভূকম্পকে মোট প্লুটনিক ভূমিকম্প, ভূগাঠনিক ভূমিকম্প, সমস্থিতি ভূমিকম্প, অগ্ন্যুৎপাতজনিত ভূমিকম্প। সঠিক উত্তরটি অপশন বিতে ভূগাঠনিক ভূমিকম্প। পৃথিবীর ভূমিকম্প প্রবণ অঞ্চলগুলি কিরূপ অঞ্চলে অবস্থিত? গ্রস্ত উপত্যকা, স্তূপ পর্বত, সমভূমিতে, প্লেট সীমান্তে। সঠিক উত্তর অপশন ডিতে প্লেট সীমান্তে। পরের প্রশ্ন, ভূমিকম্প সবথেকে বেশি ঘটে যে পাত সীমানায় তা হলো প্রতিসারী, অভিসারী, নিরপেক্ষ, গঠনাত্মক পাত সীমানায়। সঠিক উত্তর অপশন বিতে অভিসারী। পরের প্রশ্ন, অভিসারী প্লেট সীমান্তে ভূমিকম্পের কারণ একটি প্লেট অন্য প্লেটকে পাশ কাটিয়ে যায়, দুটি প্লেট পরস্পর থেকে দূরে সরে যায়, একটি প্লেট অন্য প্লেটের নিচে ঢুকে যায়, একটি প্লেট ও অন্য একটি প্লেটের মধ্যে দূরত্ব থাকে। সঠিক উত্তর অপশন সিতে একটি প্লেট অন্য প্লেটের নিচে ঢুকে যায়। পরের প্রশ্ন, নিরপেক্ষ প্লেট সীমান্তে ভূমিকম্পের কারণ দুটি বিপরীতমুখী প্লেটের চলন, দুটি প্লেটের মুখোমুখি সংঘর্ষ, একটি প্লেটের অন্য প্লেটকে পাশ কাটিয়ে অনুভূমিক গমন, দুটি প্লেটের উপর নিচে ওঠানামা। সঠিক উত্তরটি অপশন সিতে একটি প্লেটের অন্য প্লেটকে পাশ কাটিয়ে অনুভূমিক গমন। পরের প্রশ্নটি লক্ষ্য করো, প্রতিসারী প্লেট সীমান্তে ভূমিকম্পের কারণ দুটি বিপরীত প্লেটের চলন, দুটি প্লেটের মুখোমুখি সংঘর্ষ, একটি প্লেটের অন্য প্লেটকে পাশ কাটিয়ে অনুভূমিকভাবে চলন, দুটি প্লেটের উপর নিচে ওঠানামা। সঠিক উত্তরটি অপশন এতে দুটি বিপরীতধর্মী প্লেটের চলন। পরের প্রশ্ন, মধ্য আটলান্টিক শৈলশিরা দুটি বিপরীতমুখী পাত সীমান্তে ভূমিকম্প সংঘটিত হয় কিসের ফলে? জলের চাপ, অগ্ন্যুৎপাত, ভাঙা সামুদ্রিক কম্পন, সুনামি। সঠিক উত্তর অপশন এতে অগ্ন্যুৎপাত। পরের প্রশ্ন, অধিকাংশ সমস্থৈতিক ভূমিকম্প দেখা যায় সমভূমি অঞ্চলে, নবীন ভঙ্গিল পার্বত্য অঞ্চলে, হ্রদ অঞ্চলে, বদ্বীপ অঞ্চলে। সঠিক উত্তর অপশন বিতে নবীন ভঙ্গিল পার্বত্য অঞ্চলে। পরের প্রশ্ন, লাহোরে ধ্বংসাত্মক সমস্থৈতিক ভূমিকম্প হয়েছিল 1950 সালে, 1949 সালে, 1951 সালে, 1960 সালে। সঠিক উত্তরটি অপশন বিতে 1949 সালে। পরের প্রশ্ন, মৃতের সংখ্যা 1 লক্ষের বেশি হলে সেই ধরনের ভূমিকম্পকে বলা হয় বিধ্বংসী ভূমিকম্প, মাঝারি বিধ্বংসী ভূমিকম্প, প্রচণ্ড বিধ্বংসী ভূমিকম্প, স্বল্প বিধ্বংসী ভূমিকম্প। সঠিক উত্তরটি অপশন সিতে প্রচণ্ড বিধ্বংসী ভূমিকম্প। পরের প্রশ্ন, ভূমিকম্পের একটি প্রাকৃতিক কারণ হল পাত সঞ্চালন, খনিজ উত্তোলন, বাঁধ ও জলাধার নির্মাণ, পারমাণবিক পরীক্ষা নিরীক্ষা। সঠিক উত্তরটি অপশন এতে পাত সঞ্চালন। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোনটি ভূমিকম্পের একটি মানবীয় কারণ? ডিনামাইট বিস্ফোরণ, ধস, উল্কাপাত, অগ্ন্যুৎপাত। সঠিক উত্তর অপশন এতে ডিনামাইট বিস্ফোরণ।
পরের প্রশ্ন, রাজস্থানের পোখরান ভূমিকম্পের মূল কারণ ছিল খনিজ উত্তোলন, বাঁধ, জলাধার ভাঙন, পারমাণবিক পরীক্ষা নিরীক্ষা, ডিনামাইট বিস্ফোরণ। সঠিক উত্তরটি অপশন সিতে পারমাণবিক পরীক্ষা নিরীক্ষা। পরের প্রশ্ন, গুজরাটের ভুজে ভূমিকম্প হয় 2000 সালে, 2001 সালে, 2002 সালে, 2003 সালে। সঠিক উত্তরটি অপশন বিতে 2001 সালে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে দিনে 20 বার ভূমিকম্প অনুভূত হয়? জাপানে, নরওয়েতে, সুইডেনে, ইন্দোনেশিয়া। সঠিক উত্তর অপশন এতে জাপানে। পরের প্রশ্ন, ভূমিকম্পের দেশ বলা হয় জাপানকে, ভারতকে, ভিয়েতনামকে, চীনকে। সঠিক উত্তরটি হল অপশন এতে জাপানকে। পরের প্রশ্ন, কোন নদীতে কৃত্রিম জলাধার নির্মাণের ফলে ভূমিকম্প হয়েছিল বলে বিজ্ঞানী মনে করেন? নর্মদা, তাপ্তি, কয়না, ভাগীরথী। সঠিক উত্তরটি অপশন সিতে কয়না। পরের প্রশ্ন, ভূমিকম্পের একটি গঠনমূলক প্রাকৃতিক ফলাফল হল ভঙ্গিল পর্বত গঠন, বনভূমি ধ্বংস, অগ্নিকাণ্ড, সম্পত্তি হানি। সঠিক উত্তরটি অপশন এতে ভঙ্গিল পর্বত গঠন। পরের প্রশ্ন, অ্যালপাইন হিমালয় বলয়কে বলে প্রশান্ত মহাসাগরে বলে, মধ্য মহাদেশে বলয়, সুমেরু মহাসাগরীয়, আটলান্টিক মহাসাগরীয়। সঠিক উত্তরটি অপশন বিতে মধ্য মহাদেশে বলা হয়। পরের প্রশ্ন, পৃথিবীর সর্বাধিক ভূমিকম্প ঘটে প্রশান্ত মহাসাগরের আগ্নেয় মেখলায়, মধ্য আটলান্টিক শৈলশিরা বলয়, ভারতের হিমালয় পার্বত্য অঞ্চল বরাবর, যুক্তরাষ্ট্রের সান আন্দ্রিস চ্যুতি বরাবর। সঠিক উত্তরটি অপশন এতে প্রশান্ত মহাসাগরের আগ্নেয় মেখলা বরাবর। পরের প্রশ্ন, আমেরিকা যুক্তরাষ্ট্রের পশ্চিম প্রান্তে অবস্থিত ক্যালিফোর্নিয়া ট্রান্সফর্ম চ্যুতি কোন ভূমিকম্প বলয়ে অবস্থিত? প্রশান্ত মহাসাগরীয় বলয়, আলপীয় হিমালয় বলয়, মধ্য আটলান্টিক সামুদ্রিক শৈলশিরা ও আফ্রিকার বৃহৎ গ্রস্ত উপত্যকা বলয়, কোনটি নয়। সঠিক উত্তরটি অপশন সিতে মধ্য আটলান্টিক সামুদ্রিক শৈলশিরা ও আফ্রিকার বৃহৎ গ্রস্ত উপত্যকা বলয়। পরের প্রশ্ন, আন্তর্জাতিক ভূমিকম্প সমীক্ষা কেন্দ্রটি অবস্থিত ক্যালিফোর্নিয়া, নিউ দিল্লিতে, টোকিওতে, সাংহাইতে। সঠিক উত্তরটি অপশন এতে ক্যালিফোর্নিয়ায়। এই সেটের লাস্ট প্রশ্ন, ভারতের ভূমিকম্প প্রবণ অঞ্চলগুলিকে বিভক্ত করা হয়েছে তিনটি ভাগে, দুটি ভাগে, চারটি ভাগে, ছটি ভাগে। সঠিক উত্তরটি অপশন সিতে চারটি ভাগে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।